শিশুর জলবায়ুর প্রভাবের কারণে তাদেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যারা রয়েছি, আমরা কিন্তু এখন যখন বৃষ্টি হওয়ার সময় তখন কিন্তু বৃষ্টি হয় না, যখন গরম হওয়ার সময় তখন গরম হয় না। কি এর মূল কারণ হলো যে জলবায়ুর প্রভাব। আর এই জলবায়ুর প্রভাব আমাদের দ্বারাই সৃষ্টি, আমরা মানুষের দ্বারাই জলবায়ুর প্রভাব সৃষ্টি হয়। আমরা এই জলবায়ুর প্রভাব, আমরা এই জলবায়ুর ক্ষতিকর করছি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এই জন্যই, আমরা যদি যার যার অবস্থান থেকে একটু সচেতন হই, আগামী বিশ্বকে যদি আমরা রক্ষা করতে চাই, আগামী বিশ্বকে যদি আমরা বাঁচাতে চাই, তবে অবশ্যই আমাদের সচেতনতার কোনো বিকল্প নাই। আমরা কেমন সচেতন হব? আমরা দেখি অনেক বাড়িতে পাঁচতলা বিল্ডিংয়ে আমরা থাকি, বিভিন্ন ময়লা আবর্জনা আমরা জানলা দিয়ে ফেলে দিই। কোথায় ফেলি? একটি ড্রেনে ফেলি। ময়লা ড্রেনে ফেলে ওই ড্রেনে যখন ময়লা আমরা ফেলি, যখন ফেলতে ফেলতে ওই ড্রেন ভরে যায়। যখন বৃষ্টি আসে জলবদ্ধতা বেড়ে যায়। ওই জলবদ্ধতার কারণে আমাদের ঘর বাড়িতে রাস্তাঘাটে পানি উঠে যায়। এই যে জলবদ্ধতা আমরা সৃষ্টি করি, এই সৃষ্টিটা আমাদের দ্বারা হয়েছে। তা আমরা যদি আমাদের নিজের ভালো আমরা যদি নিজেরা না বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের ভালোর বিষয়টা আগামীতে কিন্তু আমাদের পরিবার পরিজন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চরম বিপর্যস্ত হবে। আমাদের ভবিষ্যৎ আমরা যখন যেভাবে আসি আসি, কিন্তু আমাদের পরের প্রজন্মের কি হবে? এভাবে যদি চলতে থাকে আমাদের পরের প্রজন্ম কিন্তু চরম বিপর্যস্ত হবে।